ভাইজানের কাছে একটা দাবি ছিল সেটা জানালাম একটা গাড়ির দাবি ভাইজান বলেছে বিডিও জাতি নথিপত্র লে যে ওদেরকে জমা দিতে জমা দিয়ে যদি ওরা কোনো রকমের কোনো উত্তর না দেয় একটা নোটিশ নিয়ে ছিটি ছিটি নিয়ে ভাইজানের কাছে জমা দিতে মানুষের বিভিন্ন পরিষেবা দিতে হয় একজন এমএলএ এর কাছ থেকে অনেক সময় আমার অফিসেও চলে যায় সিগনেচার থেকে শুরু করে যেগুলো যা দরকার অফিস থেকে আমার কাছে পৌঁছে যায় আমি সেখান থেকে পরিষেবা দিই আবার অনেক সময় আমি তাদের এলাকায় চলে আসি ভোট প্রচারের সময় দেখবেন সবাই এলাকা এলাকায় যে অনেক কিছু বলে আর ভোট মিলে গেলে তাকে আর এলাকা খুঁজে পাওয়া যায় না আমি চেষ্টা করি এই বিভিন্ন এলাকায় গিয়ে তাদেরকে পরিষেবা প্রদান করা হ্যাঁ আমি যতটা দেওয়ার দরকার সেতটা দেওয়া আমার যতটা ইচ্ছা ছিল দিতে পারছি না এই কারণটাই হচ্ছে যে আমি একা মানুষের গেছি সারা রাজ্যে আমাকে ছুটতে হচ্ছে সে কাক কাতিতেও সমস্যা আমাকে যেতে হয় দার্জিলিংয়ের সমস্যা আমাকে ওই বঙ্গে সমস্যা হলে হবে নদী ভাঙন হয়ে যাচ্ছে কেন সেই সমস্যা পুরুলিয়ায় মানুষ কেন অত্যাচার হচ্ছে সেখানে যেখানে অত্যাচার সেখানে আমাকে ছুটে যেতে হচ্ছে ফলে কি হচ্ছে আমার একা মানুষের ক্ষেত্রে যে অতটা সময় দেওয়ার ইচ্ছা ছিল ভাঙর মানুষকে তত না দিতে পারলো মানুষের পাশে দাঁড়াই মানুষের অভাব অভিযোগগুলো শুনি এবং তৎকালীন সমাধান যদি করা যায় ভালো তাহলে কিভাবে সমাধান করা যাবে সেইগুলো আমি নোট ডাউন করি সেই নোট সমাধানের চেষ্টা করি ভাঙর জিরান কাছে হসপিটালে সেভাবে ডাক্তার পরিষেবা নেই সেখানে মানুষ যাচ্ছে শুধু মানে ডাক্তার একটা ডাক্তার একশো জন্য মানে পেশেন্ট এ ব্যাপার নিয়ে কি বলবেন শুধু ভাঙড় জিরেন গাছে নয় ভাঙড় নলমুড়ি হসপিটাল ভাঙড় বিধানসভাতে দুটো ব্লক হসপিটাল আছে দুর্ভাগ্যের বিষয় মানে একটু যদি কাটা ছিটার পর কাটা ছিঁড়ার পরে যদি একটু বেশি কিছু হয়ে যায় সেটাকে রেফার করে দেওয়া হচ্ছে কলকাতার দিকে আর কলকাতায় চলে যেতে হচ্ছে এখানকার গরিব মানুষদেরকে সেখানে গিয়ে গাড়ি ভাড়া করে গিয়ে ট্রিটমেন্ট নিতে হচ্ছে এটা সমাধানের জন্য আমি বারবার বিধানসভা উত্থাপন করছি যে আমার এই ভাঙড় বিধানসভা আমাদের ভাঙড় বিধানসভায় দুটো ব্লক হসপিটাল আছে দুটোকে সুপার স্পেশালিটি হসপিটাল বানানোর জন্য বারবার দাবি করছি এখনই না বাড়াতে পারলে তাহলে আমার অন্তত পর্যাপ্ত পরিমাণে ডক্টর নার্স মেডিকেল ইকুইপমেন্ট ঔষধগুলো দেওয়ার ব্যবস্থা করতে বলছি কিন্তু দুর্ভাগ্যের বিষয় স্বাস্থ্য বাজেটে এত হাজার কোটি টাকা বরাদ্দ হলেও গরিবদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা নেওয়ার যে প্রভিশন বা তার ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে পড়ছে দুর্ভাগ্যের বিষয় সেখানে কোনো কর্ণপাত করছে না আপনারা দেখেন শুধু ভাঙন নয় সারা রাজ্যের বিভিন্ন হসপিটালে কোথায় স্যালাইন নাই কোথায় এক্স রে মেশিন নাই এক্স রে মেশিন থাকলে টেকনিশিয়ান নাই টেকনিশিয়ান থাকলে রিপোর্ট প্রিন্ট করবে সে কাগজ নাই এই ধরনের চলছে এটা সরকার চলছে এটা সার্কাস চলছে ভাঙনের মানুষ শুধু নাই সারা রাজ্যের মানুষ নাজেহাল আছে এদের এদের এই এই আচরণের জন্য আর এদেরকে যখন বলা হয় এরা হাতে কিছু নগদ টাকা ধরিয়ে দিয়ে এটাকে উন্নয়ন উন্নয়নের জোয়ার বলে চালাচ্ছে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে হাজার টাকা বারোশো টাকা দিচ্ছে কিন্তু সেই লক্ষ্মী মাটি যখন হসপিটালে পরিষেবা নিতে যাচ্ছে পরিষেবা পরিষেবা পাচ্ছে না ফলে বেসরকারিতে গিয়ে তাকে দশ হাজার বারো হাজার টাকা খরচ করতে হচ্ছে এগুলো অবসান হওয়ার জন্যই তো সারা রাজ্যের মানুষকে বলছে আসুন তৃণমূল এবং বিজেপিকে পরাস্ত করার জন্য আসুন আমরা যে আপনাদের অধিকার সেগুলো আপনাদের বুঝিয়ে দেবো আপনি তারপরেও তারপরেও এই ভাঙড়ের জন্য আমি চেষ্টা চালাচ্ছি আলোচনা চালাচ্ছি যে ভাঙড়ে আমি একটা ওই আইসিউ সিস্টেম যে অ্যাম্বুলেন্স হয় না আমাদের ভাঙড়ে নাই সেটা যাতে আমি দুটো হসপিটালের সাথে কথা চালাচ্ছি কোনো একটা হসপিটালকে দিয়ে আমাদের ভাঙড়টা কভার হবে অনেক দামি জিনিস এটা সেটা দেওয়ার ব্যবস্থা আমি করছি অন্তত একটা জায়গা থেকে আমি যদি রিলিফ করাতে পারি আর কোলেস্টোরের ব্যাপারে কি বলবেন দেখুন আমরা অপদর্থ সরকারের আমলে আছি শুধু এই সরকার নাই পশ্চিমবাংলার ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশে স্বাধীন হয়েছে তারপর থেকে আমি বলছি যে কটা সরকার চলে গিয়েছে কৃষক দরদী বললেও তারা কৃষকদের জন্য সে অর্থে ভাবেনি আপনি ভাবুন পশ্চিমবাংলার দক্ষিণ চব্বিশ পরগনা জেলা একটা গুরুত্বপূর্ণ জেলা ভাঙড় বিধানসভাটা একটা গুরুত্বপূর্ণ বিধানসভা যেখানে এগ্রিকালচারের একটা হেভি একটা জায়গা আছে এশিয়ার লার্জেস্ট এগ্রিকালচার জোন যাকে করতে চেয়েছিলো জ্যোতিবাবু সেটা হচ্ছে ভাঙড় এখানে ভাঙড়ে একটা কোল্ড নাই। নয় বারবারের কথা ভাঙন বিধানসভায় দাঁড়িয়ে ভাঙড়ের কৃষকদের জন্য বলছি হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে কিন্তু অপদর্থ সরকার কবে থেকে সরকারি পরিষেবাভাবে তার ব্যবস্থা করতে পারছে না পশ্চিমবাংলায় দেখতে গেলে দেখা যাবে একটা সরকারি কোল্ড নাই ভাবতে পেরেছে কৃষিপ্রধান একটা রাজ্য প্রত্যক্ষ পরোক্ষভাবে সত্তর শতাংশ মানুষ কৃষিকাজের সাথে যে রাজ্যের মানুষ যুক্ত সরকারি উদ্যোগে একটাও কোল্ড আমি চেয়েছিলাম বিধানসভা থেকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় মাত্র দুটো কোল্ড স্টোর আছে ভাবতে পারা যাচ্ছে এই এত বড় জেলা সব থেকে বেশি বিধায়কের সংখ্যা দক্ষিণ চব্বিশ পরগনায় আর এই জেলাতে এই জেলাতে মাত্র দুটো কোল্ড স্টোর এখানকার কৃষকরা কেন ফসলে উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে না বুঝতে পারছে তারা স্টোরেজ করা যদি পজিশন থাকতো তাহলে এই কম দামে বিক্রি করতো না তারা স্টোরেজ করে দিত সেই জায়গাটাকে সেই দুর্বলতাটাকে কাজে লাগিয়ে তৃণমূলের ছত্রশাহী থাকা কিছু মিডিয়েটার আছে যাকে আমরা মানে গ্রাম্য ভাষায় দালাল বলি তারা ওই চাষিদের থেকে অল্প দামে কিনে আর যারা ওইটা আবার সব কিনে রান্না করছে তাদেরকে আবার বেশি দামে বিক্রি